নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আজকে আমি এই ঠান্ডা ঠান্ডা দিনে, আজকে বেশ ঠান্ডা আছে, সকাল থেকে বেশ ঠান্ডা লাগছে, আর এই শীতকালে বেশ হালকা রোদ, আর এই রোদে বসে আমার এই ভিলেজ ফুডে এরকমভাবে রান্না করতে কিন্তু দারুণ লাগে। যেন মনে হচ্ছে না একটা সবাই মিলে আমরা একটা পিকনিক করছি বা বনভোজন করছি, এরকম একটা মনে হয়। তো বেশ ভালোই লাগে শীতকালে রান্না করতে এরকমভাবে। তো তার জন্য দেখো আজকে তোমাদের দেখাবো নতুন একটা recipe, তার জন্য আমি চলে এসেছি। দেখো তোমরা দেখে বুঝতে পারছো যে আমি নিয়েছি চিকেন। দেখো আজকে আমি নিয়েছি চিকেন। তো এই চিকেন দিয়ে আজকে আমি তোমাদের করে দেখাবো কড়াই চিকেন। তো কড়াই চিকেন কিভাবে করা যায় খুব সহজভাবে, তো ঘরের সামান্য উপকরণ দিয়ে করা যাবে। তোমরা দেখে নাও আমি কি কি দিয়ে রান্নাটা আমি করছি। দেখো কড়াই চিকেন করবার জন্য আমি এখানে চিকেন নিয়েছি, আর দেখো এখানে আছে ভিনিগার, এখানে নিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, এখানে আছে কুচানো টমেটো, এখানে নিয়েছি পেঁয়াজ কুচানো, এখানে নিয়েছি ক্যাপসিকাম কুচি, আর এখানে আমি আড়াই রকমের টমেটো আর পেঁয়াজ একটু মোটা করে এভাবে কেটে নিয়েছি, এটা দরকার হবে এই কড়াই চিকেন করতে। আর দেখো এখানে নিয়েছি আমি ধনেপাতা কুচানো, এখানে আছে লবণ, হলুদ, চিনি, গোটা জিরে, গোটা ধনে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেখো এখানে আছে গোটা গোলমরিচ, দারচিনি, ছোটো এলাচ, স্টার অ্যানিস আর শুকনো লঙ্কা। তো চলো আগে আমি চিকেনটাকে একটু ম্যারিনেট করে নেবো, তারপর আমি শুরু করবো রান্নাটা। দেখো এখানে আমি চিকেনটা ম্যারিনেট করবার জন্য দিয়ে দেবো প্রথমে একটু ভিনিগার, যাতে চিকেনটা একটু নরম হয়ে যায়। এবার আমি দিয়ে দেবো লবণ, যাতে লবণের পরিমাণটা ভালো করে চিকেনের সাথে ঢুকে যায়। আর দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো আদা রসুন বাটা। এটা আমি পুরোটা দেবো না, কিছুটা মশলার সাথে আমি কষিয়ে নেবো, ওর জন্য আমি কিছুটা পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম এতে। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ সাদা তেল। চলো এবার আমি ভালো করে এটা ম্যারিনেট করে নিই। চলো দেখো চিকেনটা আমি ম্যারিনেট করে নেবো। চিকেনের গায়ে ভালো করে এই মশলাগুলো আমি মিশিয়ে নেবো, দিয়ে চিকেনটাকে আমি আধ ঘন্টার মতন রেখে দেবো। চলো ভালো করে মাখিয়ে নিই আমি।
দেখো এদিকে আমি চিকেনটা ম্যারিনেট করতে দিলাম, ওটা আধ ঘন্টা মতন হোক। ততক্ষণে চলো আমি এদিকের কাজগুলো করি। তো এদিকে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি উনুন জ্বালিয়ে। আর দেখো এখানে আছে গোটা ধনে, এটা আমি দিয়ে দেবো এতে শুকনো কড়াইয়ে। আছে দেখো গোটা জিরে, এটা আমি দিয়ে দেবো। আর এখানে দেখো আছে শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, স্টার অ্যানিস, গোটা গোলমরিচ। তো চলো এটা আমি দিয়ে দিই। এবার চলো সব মশলাগুলোকে আমি একসাথে ভেজে নেব। শুকনো কড়াই এটা আমি নেড়ে নেব যতক্ষণ না গরম হয়। নেড়ে নিয়ে এটা আমি গুঁড়ো করে নেব। দেখো এদিকে আমার গোটা মশলাগুলো ভাজা হয়ে গেছে, এটা আমি গুঁড়ো করে নেব, ঠিক আছে। তো চলো এদিকে আমি কড়াইয়ে দিয়ে দেবো সাদা তেল। কড়াইয়ে সাদা তেল দিলাম। এই তেলটা গরম হলে এতে আমি পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা ভেজে নেবো আগে। দেখো তেলটা এদিকে গরম হয়ে গেছে, তো চলো পেঁয়াজটা আমি দিয়ে দিই। তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো। তো চলো, তো পেঁয়াজটাকে আমি একটু লাল করে ভেজে নেব, তারপরে আমি বাকি মশলাগুলো কষাবো। দেখো এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো চলো পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার চলো আমি দিয়ে দেবো এতে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। কিছুটা ম্যারিনেট করার সময় দিয়েছিলাম চিকেনে আমি, আর বাকিটা আমি দিয়ে দেবো এতে। বাকিটা দিয়ে দিলাম। এবার চলো এটা আমি কষিয়ে নেব। এটা একটুখানি আমি কষিয়ে নেব, তারপর বাকিটা দেবো। পেঁয়াজের সঙ্গে মশলাটাকে আমি কষিয়ে নেবো একটু। দেখো এখানে আদা রসুনটা আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটোটা। আদা রসুন আমি অল্প কষিয়ে নিয়েছি, কারণ চিকেনের সাথে কষাতে হবে আবার। আর ক্যাপসিকামটা আমি পুরোটা এখানে দেবো না, কিছুটা আমার শেষে লাগবে, ওর জন্য আমি কিছুটা পরিমাণ দিয়ে দিলাম এতে। তো চলো এই দুটোকে আমি ভালো করে ভেজে নেবো যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায় আর টমেটোটা যতক্ষণ সেদ্ধ হয়ে যায়। চলো ভেজে নিই এটা আমি, তারপরে আমি চিকেনটা দেবো এতে। দেখো এদিকে আমার সমস্ত মশলাটা কষানো হয়ে গেছে। আর দেখো টমেটোগুলো একদম গলে গেছে, টমেটোগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো এগুলো ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার চলো আমি দিয়ে দেবো এর মধ্যে চিকেনটা। দেখো এই চিকেনটা আমি দিয়ে দেবো এর মধ্যে। চিকেনটা দিয়ে চিকেনটাকে আমি ভালো করে কষিয়ে নেবো আমি।
চিকেনটা দিয়ে দিলাম। এবার চলো চিকেনটাকে আমি ভালো করে কষিয়ে নেব। লবণ হলুদ তো চিকেনে দেওয়াই আছে। আমি যে কড়াই চিকেনের মশলা তৈরি করলাম সেটা আমি দেবো, কিছুটা একটুখানি কষিয়ে নিই, তারপর আমি ওই চিকেনের মশলাটা দিয়ে দেবো এতে। দেখো এদিকে আমার চিকেনটা কষানো হচ্ছে। এবার চলো আমি যে মশলাটা তৈরি করেছিলাম কড়াই চিকেনের মশলাটা, সেটা আমি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দিলাম। আর দিয়ে দেবো দেখো চিনি, চিনিটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো চলো আমি চিকেনটাকে ভালো করে কষিয়ে নিই। আর লবণ হলুদ তো দেওয়াই আছে, ওর জন্য দিচ্ছি না, এটা ওটা আর দিলাম না। আমি মশলাগুলো দিয়ে চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব। তারপর আমি এতে জল দেবো। দেখো এখানে আমার চিকেনটা কষানো হয়ে গেছে, ভালো করে কষিয়ে নিয়েছি। এবার চলো কসুরি মেথিটা আমি দিয়ে দেবো চিকেনের মধ্যে। তো চলো আমি এবার এটাকে ভালো করে নেড়ে নেবো, দিয়ে এতে আমি জল দিয়ে দেবো। দেখো কতটা সুন্দর রং হচ্ছে দেখো কষানোর পর। আর দেখো গা থেকে আমার তেলও বেরিয়ে গেছে। তো কসুরি মেথি দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। এবার চলো আমি জল দিয়ে দেবো এর মধ্যে একটু, চিকেনটা যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো এটা। চলো জল দিয়ে দিলাম। এবার চলো আমি চলো ঢাকা দিয়ে দেবো এটা, দিয়ে চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে যাক। তারপর আমি আবার তোমাদেরকে দেখাবো কী কী দিচ্ছি আমি এরপর। দেখো চিকেনটা এদিকে আমার রেডি হয়ে গেছে, তো আমার গ্রেভিটাও ফুটে গেছে। তো চলো এবার আমি লাস্টে যেগুলো দেবো কড়াই চিকেনের লাস্টে আমি দেখো দিয়ে দেবো এই গোটা মশলাটা ভেজে নিয়েছিলাম, তো তখন দিয়েছিলাম, আর লাস্টে আমি আবার একটুখানি এই গোটা মশলাটা দিয়ে দেবো। আর দেখো এখানে আছে টমেটো আর পেঁয়াজ মোটা করে কাটা আছে, এগুলো আমি এর উপরে দিয়ে দেবো। কড়াই চিকেনের লাস্টে কিন্তু এগুলো দিলে পরে দেখতে বেশ ভালো হয় আর খেতেও টেস্ট হয়। আর দেখো এখানে আছে কুচানো ক্যাপসিকাম, রান্নার সময় দিয়েছিলাম কিছুটা, আর বাকিটা এখানে আমি দিয়ে দেবো। এখানে আছে ধনে পাতা কুচানো, এটাও আমি দিয়ে দেবো এর মধ্যে।
দেখো দিয়ে দিলাম। তো চলো এটা একটুখানি নেড়ে নেবো, তাহলেই আমার রেডি কড়াই চিকেন। দেখো এবার আমি নেড়ে নেবো, সবগুলোকে মিশিয়ে দেবো, তাহলেই আমার রেডি কড়াই চিকেন। চলো তোমাদেরকে আমি নামিয়ে দেখাবো কড়াই চিকেন কেমন হয়েছে। দেখো কড়াই চিকেন আমার পুরো রেডি হয়ে গেছে। তো আমি একদম নামিয়ে নিয়েছি গরম গরম পাত্রে। দেখে নাও কড়াই চিকেন কেমন হয়েছে। দেখো কড়াই চিকেন আমার পুরো রেডি। তোমরা দেখে বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে দেখতে, আর এটা কিন্তু খেতেও কিন্তু দারুণ লাগবে। এটা একদম পরোটা বলো রুটি বলো, এর সাথে কিন্তু দারুণ লাগবে একদম পরোটা রুটির সঙ্গে। এটা কিন্তু একদম পারফেক্ট একটা recipe. তো তোমরাও বাড়িতে বানিয়ে খাবে এরকমভাবে, আর দেখবে সাধারণ উপকরণ দিয়ে করলাম আমি, তোমাদের তোমরা দেখতে পেলে, আর দেখবে কতটা সুন্দর লাগবে খেতে। তো তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। তো আমি নিত্য নতুন recipe নিয়ে তোমাদের কাছে আবার আসবো, অনেক ভালো ভালো recipe নিয়ে। তোমরা সবাই দেখতে থাকো আমার ভিডিওগুলো। আজ আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।